এপিসোড ৩, অদ্ভুত ছায়ার মুখোমুখি। রাতের অন্ধকার আরও ঘন হয়ে এলো। আগের রাতের সেই অদ্ভুত ডাক যেন এখনও পাতার ফাঁকে প্রতিধ্বনিত হচ্ছে। কিন্তু এবার বনবাসীরা ভীত নয়, তারা প্রস্তুত। কচ্ছপ ধীর গম্ভীর কণ্ঠে বলল, এবার আমাদের সরাসরি খুঁজে বের করতে হবে কে বা কি এই বিপদের উৎস। হরিণ চারপাশে সতর্ক নজর রাখল। খরগোশ গোপন পথে দ্রুত বার্তা ছড়াল। পেঁচা উঁচু ডালে বসে পাহারা দিল। শেয়াল চতুর্দৃষ্টিতে অদৃশ্য শক্তির চিহ্ন খুঁজতে এগোল। ঠিক তখনই বন জঙ্গলে এক অদ্ভুত ছায়া ভেসে উঠল। তার চারপাশে হালকা ঝলমল আলো যেন বনকে গ্রাস করতে চায়। প্রাণীরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। শেয়াল ফিসফিস করে বলল, এটি কোনো সাধারণ প্রাণী নয়, এর শক্তি আমাদের ভয় দেখাচ্ছে। কচ্ছপ শান্ত স্বরে জানাল, ভয়ে পেও না, আমরা একত্রিত হলে একতার শক্তি দিয়েই ছায়াকে প্রতিহত করতে পারব। তারপরই সব প্রাণী একে অপরের পাশে দাঁড়াল। হরিণ দ্রুত দৌড়ে ছায়াকে বিভ্রান্ত করল। খরগোশ বার্তা ছড়িয়ে দিল সবার মাঝে। পেঁচা তার তীক্ষ্ণ চোখে প্রতিটি নড়াচড়া পর্যবেক্ষণ করল। শেয়াল ধীরে ধীরে ছায়ার দিকে এগিয়ে গিয়ে তার দুর্বলতা খুঁজতে লাগল। ছায়া প্রথমে আক্রমণ করতে যাইল, কিন্তু প্রাণীদের ঐক্য ও বুদ্ধি দেখে সে পিছিয়ে গেল। তার ঝলমল আলো ধীরে ধীরে নিভে গেল। বন আবার শান্ত হয়ে গেল। কচ্ছপ দীর্ঘশ্বাস ফেলে বলল, আজ আমরা বাঁচলাম, কিন্তু মনে রেখো, এটি কেবল পরীক্ষা। আসল বিপদ এখনও বাইরে অপেক্ষা করছে। সব প্রাণী চুপচাপ একে অপরের দিকে তাকাল। তাদের চোখে ছিল দৃঢ়তা, আবার অজানা আশঙ্কাও। কারণ দূরের অন্ধকারে এখনও ছায়ার ম্লান আভা টিমটিম করে জ্বলছিল।
তাদের এই সম্মিলিত অভিজ্ঞতা তাদের শিখিয়েছে যে বনের শান্তি কেবল শক্তিতে নয়, বরং ঐক্যের ভেতরেই লুকিয়ে আছে সত্যিকার শক্তি। ভয়ের বিরুদ্ধে সাহস আর বিভেদের বিরুদ্ধে একতাই তাদের রক্ষা কবচ। আর এভাবেই তারা ভবিষ্যতের যে কোনো বিপদের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হল।